আজকে আমি তোমাদের জন্য National Park অধ্যায় ভিত্তিক ক্লাস করাবো, ঠিক আছে? তোমাদের জন্য নোট বানিয়ে এনেছি, তোমরা লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। এখান থেকে কোশ্চিন হয়, যে কোনো পরীক্ষায় কোশ্চিন হবেই এখান থেকে। এটা খুব ইম্পর্টেন্ট ক্লাস। দেখো, National Park বা জাতীয় উদ্যান। দেয়ার আর একশো ছয় extinguished national park in India. ইন্ডিয়াতে একশো ছটা National Park আছে, ঠিক আছে? ইন্ডিয়াতে কটা আছে? একশো ছটা National Park আছে। ইন্ডিয়াতে একশো ছটা National Park আছে। কভারিং অ্যান্ড সেটা কভার করেছে এরিয়াটা, এরিয়া কভার করেছে কত? চুয়াল্লিশ একশো চারশো চার পঁচানব্বই কিমি, এতটা এরিয়া কভার করেছে। দেয়ার আর ছশো সাতষট্টি extinguish wild fire sanctuaries in India cover R area of এতটা, এত কিমি হচ্ছে এরিয়াটা কভার করেছে, ঠিক আছে? এবার চলে আসছি সবার প্রথমে National Park হচ্ছে অন্ধ্রপ্রদেশ। অন্ধ্রপ্রদেশে কী কী National Park আছে সেটা জেনে নাও। পপিকোন্ডা জাতীয় উদ্যান, এটা হচ্ছে অন্ধ্রপ্রদেশে আছে। রাজীব গান্ধী জাতীয় উদ্যান অন্ধ্রপ্রদেশ। অন্ধ্রপ্রদেশে সাধারণত দুটো জাতীয় উদ্যান দেখা যায়, সেটা হচ্ছে পপিকোন্ডা জাতীয় উদ্যান আর হচ্ছে রাজীব গান্ধী জাতীয় উদ্যান। তোমরা এটা নোট ডাউন করে নাও। তারপর চলে আসছি অরুণাচল প্রদেশ। অরুণাচল প্রদেশে জাতীয় উদ্যানগুলো কী কী? মৌলিং জাতীয় উদ্যান, ঠিক আছে, নাম দাফা জাতীয় উদ্যান, মৌলিং জাতীয় উদ্যান, নাম দাফা জাতীয় উদ্যান।
ঠিক আছে, আসাম চলে আসি। আসামে কি কি জাতীয় উদ্যান আছে? দিহিং পটকাই জাতীয় উদ্যান, কাজিরাঙ্গা জাতীয় উদ্যান, ঠিক আছে, মানস জাতীয় উদ্যান, রাজীব গান্ধী জাতীয় উদ্যান, বাইমোনা জাতীয় উদ্যান। আসামের এইগুলো জাতীয় উদ্যান আছে। কাজিরাঙ্গা জাতীয় উদ্যানটা হচ্ছে এক শৃঙ্গ গন্ডারের জন্য বিখ্যাত, খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে, এখান থেকে কোশ্চেন আসে পরীক্ষায়। আবার তোমরা এটা নোট ডাউন করে নাও, পারলে পড়ে নাও, ঠিক আছে। তাহলে আসামে এই পাঁচ ধরনের জাতীয় উদ্যান আছে, আরও আছে, কিন্তু এই পাঁচটা হচ্ছে খুব ইম্পর্টেন্ট, এগুলোই পরীক্ষায় আসে, এখান থেকে কোশ্চেন হবেই পরীক্ষায়, ঠিক আছে, এখান থেকে মিস যাবে না, প্রতিটা পরীক্ষায় কোশ্চেন হবেই এখান থেকে, ঠিক আছে। তারপর চলে আসো ছত্তিশগড়। ছত্তিশগড়ে জাতীয় উদ্যানগুলি কী কী? ইন্দ্রাবতী জাতীয় উদ্যান, ঠিক আছে, কঙ্গের ভ্যালি জাতীয় উদ্যান। ছত্তিশগড়ে এ দুটো জাতীয় উদ্যান তোমরা নোট ডাউন করে নাও। তারপর বিহার, বিহারে কী কী জাতীয় উদ্যান আছে? বাল্মীকি জাতীয় উদ্যান, বাল্মীকি জাতীয় উদ্যান আছে বিহারে। তোমাদের জন্য খাটনি করে নোট বানিয়ে এনেছি, তোমরা ক্লাসটা শেয়ার করো এবং লাইক করে দাও। তারপরে গুজরাট, গুজরাটে কী কী জাতীয় উদ্যান আছে এটাও দেখে নাও। দাঁড়াও, গুজরাটে জাতীয় উদ্যান আছে গির জাতীয় উদ্যান, ঠিক আছে, মেরিন জাতীয় উদ্যান, ভান্সদা জাতীয় উদ্যান, এটা হচ্ছে গুজরাটের জাতীয় উদ্যান, খুব ইম্পর্টেন্ট। গির জাতীয় উদ্যানটা অনেকবার পরীক্ষায় এসেছে, মেরি জাতীয় উদ্যান পরীক্ষায় এসেছে অনেকবার, আবার কিন্তু আসবে পরীক্ষায়, তোমরা এটা নোট ডাউন করে নাও। ভান্সদা জাতীয় উদ্যান, এটা হচ্ছে গুজরাটের জাতীয় উদ্যান, ঠিক আছে। গোয়া, গোয়াতে কি জাতীয় উদ্যান আছে? মোল্লেম জাতীয় উদ্যান, ঠিক আছে, মোল্লেম জাতীয় উদ্যান, এটা আছে গুজরাটে, গোয়াতে, ঠিক আছে। নেক্সট পেজ, নেক্সট আছি, আরও আছে, প্রতিটা স্টেটের স্টেট স্টেটের আছে। হুম, দাঁড়াও ঠিক করে নিই। হুম, এবার দেখো হরিয়ানা, হরিয়ানাতে আমরা দেখব জাতীয় উদ্যান আছে কালেশ্বর জাতীয় উদ্যান, হরিয়ানাতে কালেশ্বর জাতীয় উদ্যান, সুলতানপুর জাতীয় উদ্যান, ঠিক আছে, হরিয়ানাতে জাতীয় উদ্যান আছে। তারপর চলে আসছি হিমাচল প্রদেশ। হিমাচল প্রদেশে কি জাতীয় উদ্যান আছে? গ্রেট হিমালয়ান জাতীয় উদ্যান, সেটা হচ্ছে দু হাজার চোদ্দো সালে, ঠিক আছে। ক্ষীর গঙ্গা জাতীয় উদ্যান হিমাচল প্রদেশ। পিন ভ্যালি জাতীয় উদ্যান, সেটা হচ্ছে হিমাচল প্রদেশ। তারপরে কর্ণাটকে চলে আসি। কর্ণাটকে বন্দিপুর জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? কর্ণাটক। পরীক্ষায় কেমন কোশ্চেন থাকবে যে বন্দিপুর জাতীয় উদ্যান কোন রাজ্যে দেখা যায়, ঠিক আছে, অপশান থাকবে কর্ণাটক, কেরালা, মধ্যপ্রদেশ, তখন তোমাদের করতে হবে কর্ণাটক। নাগরহোল জাতীয় উদ্যান বা রাজীব গান্ধী জাতীয় উদ্যান যেটাকে বলছে, সেটা হচ্ছে কর্ণাটকে অবস্থিত। কেরালা, কেরালা জাতীয় উদ্যান হচ্ছে দেখে নাও এরাভিকুলাম জাতীয় উদ্যান, পেরিয়ার জাতীয় উদ্যান, সাইলেন্ট ভ্যালি জাতীয় উদ্যান। সাইলেন্ট ভ্যালি যে জাতীয় উদ্যানটা আছে এটা পরীক্ষায় বারবার এসেছে, আবারও কিন্তু আসবে পরীক্ষা, ঠিক আছে। তারপর মধ্যপ্রদেশ, মধ্যপ্রদেশের জাতীয় উদ্যান হচ্ছে কুনো জাতীয় উদ্যান, সাতপুরা জাতীয় উদ্যান, কুনো জাতীয় উদ্যান, সাতপুরা জাতীয় উদ্যান, এগুলো কিন্তু পরীক্ষায় এসেছে, আবারও কিন্তু আসবে, ঠিক আছে। মহারাষ্ট্র, মহারাষ্ট্রতে জাতীয় উদ্যান আছে চন্দলি জাতীয় উদ্যান, চান্দলি জাতীয় উদ্যান, গুদকামাল জাতীয় উদ্যান, ঠিক আছে। তারপর চলে আসছি মণিপুর, কেবুল লামজো জাতীয় উদ্যান, সেটা কোথায় অবস্থিত? মণিপুরে। দাঁড়াও আর একটু, হুম। তারপরে মেঘালয়, মেঘালয় জাতীয় উদ্যান আছে নকরেক জাতীয় উদ্যান, এটা কোথায় আছে? মেঘালয়। নকরেক জাতীয় উদ্যান এটা হচ্ছে মেঘালয়ে আছে। সিকিম, সিকিমে কাঞ্চনজঙ্ঘা জাতীয় উদ্যান, সিকিমে আছে কাঞ্চনজঙ্ঘা জাতীয় উদ্যান, এটা কিন্তু পরীক্ষায় এসেছে, আবারও কিন্তু আসতে পারে পরীক্ষায়, ঠিক আছে। মেঘালয়, মেঘালয় থেকেও এটা পরীক্ষায় এসেছিল, রেলের গ্রুপ ডিতে এসেছিল, কিন্তু আবারও আসতে পারে, ঠিক আছে। তোমরা এটা নোট ডাউন করে নেবে, এই নোটটা আবারও আছে, দাঁড়াও আরও আছে, ঠিক আছে। হুম, তামিলনাড়ু দেখে নাও, তামিলনাড়ুতে কি কি জাতীয়, তামিলনাড়ুতে জাতীয় উদ্যানগুলো দেখে নাও। মুদমালাই জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? তামিলনাড়ুতে। উত্তরাখণ্ড, উত্তরাখণ্ড জিম করবেট জাতীয় উদ্যান, গোবিন্দ জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? উত্তরাখণ্ড, ঠিক আছে। জিম করবেট জাতীয় উদ্যান এটা ডাব্লিউবিপিতে অনেকবার এসেছে, হ্যাঁ আবারও আসতে পারে। উত্তরপ্রদেশ, উত্তরপ্রদেশে জাতীয় উদ্যান হচ্ছে দুধওয়া জাতীয় উদ্যান, দুধওয়া জাতীয় উদ্যান হচ্ছে উত্তরপ্রদেশ। আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ, আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ এটা হচ্ছে জাতীয় উদ্যানগুলি কি কি? গ্যালাথিয়া জে জাতীয় উদ্যান, দু নম্বর মহাত্মা গান্ধী মেরিন জাতীয় উদ্যান, রানী ঝাঁসি মেরিন জাতীয় উদ্যান, ঠিক আছে। আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের এগুলো হচ্ছে জাতীয় উদ্যান। যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে রাখো, প্রতিদিন এইভাবে তোমাদের জন্য নোট আনবো, ঠিক আছে। লাদাখ হেমিস জাতীয় উদ্যান খুব ইম্পর্টেন্ট, হেমিস জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? লাদাখ। হেমিস জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? লাদাখ। পশ্চিমবঙ্গ, লাস্ট পশ্চিমবঙ্গের যে জাতীয় উদ্যানগুলো আছে কি কি দেখে নাও। এক নম্বর বক্সা জাতীয় উদ্যান আলিপুরদুয়ার, বক্সা জাতীয় উদ্যান কোথায়? আলিপুরদুয়ার। গরুমারা জাতীয় উদ্যান জলপাইগুড়ি, গরুমারা জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? জলপাইগুড়ি। জলদাপাড়া জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? আলিপুরদুয়ার। খুব ইম্পর্টেন্ট, পশ্চিমবঙ্গ থেকে জাতীয় উদ্যান আসে পরীক্ষায়, দু একটা কোশ্চেন তোমরা পরীক্ষায় দেখতে পাবেই এখান থেকে, ঠিক আছে।
নেওড়া ভ্যালি জাতীয় উদ্যান কালিম্পং। নেওড়া ভ্যালি জাতীয় উদ্যান হচ্ছে কালিম্পং। সিঙ্গালীলা জাতীয় উদ্যান হচ্ছে দার্জিলিং। সিঙ্গালীলা জাতীয় উদ্যান কোথায় দেখা যায়? দার্জিলিং। তারপরে সুন্দরবন জাতীয় উদ্যান কোথায় দেখা যায়? দক্ষিণ চব্বিশ পরগনা। সুন্দরবন জাতীয় উদ্যান হচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনা। নেক্সট হচ্ছে কিছু কিছু কোশ্চেন আছে, নোট আছে। ভারতের বৃহত্তম জাতীয় উদ্যান হেমিস জাতীয় উদ্যান। ভারতের বৃহত্তম জাতীয় উদ্যানের নাম কি? হেমিস। সিঙ্গালীলা জাতীয় উদ্যান বিখ্যাত লাল পান্ডা। সিঙ্গালীলা জাতীয় উদ্যান হচ্ছে কিসের জন্য বিখ্যাত? লাল পান্ডা। ময়ূর ঝর্ণা সংরক্ষণ স্থল, ময়ূর ঝর্ণা সংরক্ষণ স্থল হচ্ছে হাতি। ময়ূর ঝর্ণা সংযোগ স্থল হচ্ছে হাতি। আর আছে কিনা দেখিনি, আর নেই। এই ছিল আজকের national park. Okay, thank you. সবাই ক্লাসটিকে লাইক করে দাও এবং সাবস্ক্রাইব করে রাখো প্রতিদিন এইভাবে ভিডিও পাওয়ার জন্য। ওকে, thank you. সকলে ভালো থেকো, সুস্থ থেকো।